যদি কোনো ভাই লাগে নিতে পারেন, এটা শৌখিন যারা তারা নেবেন। গাড়িটা অনেক পুরাতন গাড়ি, তারা সেইভাবে বুঝতে গাড়িটা নেবেন। গাড়িটা মোটামুটি টুকটাক কাম কাজ আছে, করাই নিতে হবে। এই গাড়িটার গাড়ি এইটা ভাইয়া, এই গাড়িটা আপনার 18 মডেলের গাড়ি ভাইয়া,
ও 18 মডেল, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
একবারে 100-তে 100 আছে ভাইয়া। এসপি শাইন ভাইয়া, এটা হচ্ছে 20-এর মডেল, 21-এ কেনা।
ও এসপি শাইন।
এই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ আছে এবং যা আছে অরিজিনাল লুকে আছে, কোনো কালার মালার করে না।
ও আচ্ছা, ডিসকভার।
এই গাড়িটা ভাই কোনো ভাই যদি ক্রয় করতে চান সে ভাই নিতে পারেন। গাড়িটা 22-এর মডেল, কিন্তু 23-এ পরে না, অল্প কিছু দিনের জন্য।
ও আচ্ছা,
প্লাটিনা গাড়ি, এই প্লাটিনা গাড়িটা যে 20-এর মডেলের ভাই, গাড়িটা ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ঠিক আছে, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন।
ওটা ওয়ান টেস্ট।
এই গাড়িটা ডিসকভার একটা আছে, ডিসকভারটা 110 নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, সব কিছু আপডেট অবস্থায় আছে।
ও আচ্ছা,
এই গাড়িটা কোনো ভাই নিলে নিতে পারেন মাত্র 1 লক্ষ টাকা ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশাল একটি আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বাংলা মোটরস। আর নিউ বাংলা মোটরসের সাথে আছে সজল ভাই। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন না
জি, আজকে তো আছে শোরুমে মোটামুটি গাড়ির কালেকশন ভালোই।
ভাইয়া? ইনশাআল্লাহ গাড়ি কালেকশন ছিল কিন্তু সেল হয়ে গেছে। আপনি তো অনেকদিন পর আসলেন, যার কারণে গাড়িগুলো নাই, যে কটা আছে এই কটাই আপনারা দেখাইতেছি ভাইয়া। ইনশাআল্লাহ যে কটা গাড়ি পাইবেন ফ্রেশ গাড়ি পাইবেন। একটু দাম বেশি মনে হইতে পারে, কারণ দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এই যে ভাই, ফ্রেশ বাইক কিনতে গেলে দাম একটু বেশি দিয়ে কেনা লাগে, কমে গাড়ি কেনা যায় না। কমে গাড়ি কিনতে গেলে দেখা যায় জং পড়া থাকে, ইঞ্জিনে কাজ থাকে, টাঙ্কি ম্যাঙ্কি জং থাকে, তারপরে আপনার চেসিস মেসিস খারাপ থাকে। এই গাড়িগুলো আমরা কমে কেনা যায়, আবার কমে কিনে ওগুলার জ্বালাই মালাই দিয়া ওগুলারে তালাই মালাই দিয়ে তারপর বিক্রি করা লাগে। কিন্তু ওই ধরনের গাড়ি আমি কিনিও না ভাই, ওগুলো বিক্রিও করি না। যদি কোনো ভাই মন চায় ফ্রেশ বাইক কিনতে 2 টাকা বাড়াই কিনবেন, পরামর্শ দেবো এটা।
ও আচ্ছা,
কারণ আপনি একটা কষ্ট টাকা দিয়ে গাড়ি কিনবেন, ঠিক আছে, দেখা যায় যে গাড়িটা আপনি নিয়ে ভোগান দিতে পারবেন, তার চেয়ে একটা 2 টাকা বাড়াইয়া একটা ফ্রেশ বাইক নেবেন, যাতে রাস্তায় চলতে পারেন, সেই ধরনের বাইক নেবেন ইনশাল্লাহ। আসেন
ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া, এটা হচ্ছে ইয়ামা ইমপ্রেজার। যদি কোনো ভাই লাগে নিতে পারেন, এটা শৌখিন যারা তারা নেবেন। গাড়িটা অনেক পুরাতন গাড়ি, তারা সেইভাবে বুঝতে গাড়িটা নেবেন। গাড়িটা মোটামুটি টুকটাক কাম কাজ আছে, করাই নিতে হবে। এই গাড়িটা নিলে পরে মাত্র 65,000 টাকা ভাইয়া।
এটা কত মডেল?
এটা আপনার মডেল হচ্ছে আপনার 12 মডেলের গাড়ি,
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে ভাইয়া।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার। ও সরি, পালসার, পালসার।
ডিসকভার পালসার আছে ভাইয়া। পালসার গাড়ি এইটা ভাইয়া, এই গাড়িটা আপনার 18 মডেলের গাড়ি ভাইয়া,
ও 18 মডেল, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
একবারে 100-তে 100 আছে ভাইয়া। এবং গাড়িটা কোনো জায়গায় কোনো ঘষা মাজা জং মং কিছু নাই। এই গাড়িটা নিতে পারেন একবারে, যে ভাই নিবেন ইনশাআল্লাহ ভালোভাবে চালাইতে পারবেন, কোনো ত্রুটি নাই। এই গাড়ি যদি কোনো ভাই নেন মাত্র পড়বে আপনার 1,05,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি হুন্ডা সিবি।
এসপি
ও এসপি শাইন।
ভাইয়া এটা হচ্ছে 20-এর মডেল, 21-এ কেনা। এই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ আছে এবং যা আছে অরিজিনাল লুকে আছে, কোনো কালার মালার করে না, অরিজিনাল কালারে আছে গাড়ি, যা আছে ফ্রেশ অবস্থা আছে।
ও আচ্ছা,
এই গাড়ি এটা দাম পড়বে মাত্র আপনার 95,000 টাকা।
এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে 20-এর মডেল ভাইয়া,
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে গাড়ির?
হ্যাঁ ফ্রেশ, একবার ফ্রেশ। এই আপনার এই স্টার্ট দিয়ে দেখাই দিই সাথে সাথে ভাই।
ও আচ্ছা, দিয়ে দেখান।
এই গাড়ি হ্যাঁ সুন্দর সাউন্ড, একবার
ইঞ্জিন সাউন্ড তো খুব সুন্দর। ও আচ্ছা,
পার্সোনাল চালাইতে পারে, পার্সোনাল যে লোকের ভাই দেখা যায় অনেকে রিপ্রেজেন্টেটিভ চাকরি করে বা যারা সস্তায় বাইক খোঁজে তাদের জন্য এটা একটা অফিসিয়াল বাইক এবং ভালোই বাইকটা ভাই।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার।
তারপর আছে ডিসকভার ভাইয়া। এই গাড়িটা ভাই কোনো ভাই যদি ক্রয় করতে চান সে ভাই নিতে পারেন। গাড়িটা 22-এর মডেল, কিন্তু 23-এ পড়ে না, অল্প কিছু দিনের জন্য।
ও আচ্ছা,
এই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন একবারে ফ্রেশ, গাড়িটা টায়ার ফ্রেশ আছে, 12,000 চলছে। এই গাড়িটা যদি কোনো ভাই নেয় নিতে পারেন, অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন হইবে। গাড়িটার দাম পড়বে মাত্র 96,000 টাকা।
ও 96,000। তারপরে আছে আরেকটি প্লাটিনা,
প্লাটিনা গাড়ি, এই প্লাটিনা গাড়িটা যে 20-এর মডেলের ভাই, গাড়িটা ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, ঠিক আছে, অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন।
ওটা ওয়ান টেস্ট।
এই গাড়িটা নিলে দাম পড়বে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, ইয়েস মডেল।
ও আচ্ছা, 60,000 এটা নিলে। তারপরে আছে আরেকটি।
তারপরে আছে আপনার এই ডিসকভার একটা আছে, ডিসকভারটা 110, এটা নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, সব কিছু আপডেট অবস্থায় আছে।
ও আচ্ছা,
এই গাড়িটা কোনো ভাই নিলে নিতে পারেন মাত্র 1 লক্ষ টাকা ভাই।
ও আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
3 মাস গ্যারান্টি দেবো ইঞ্জিনের ভাই, 3 মাস গ্যারান্টি পাইবেন।
ও আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা আপনার 22-এ কেনা ভাইয়া,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি 125 সিসি ডিসকো।
125 ভাই, এটা অনেক আগের মডেল ভাই, এটা 12 মডেলের গাড়ি। যারা এগুলো খোঁজে তারা নিতে পারেন। এগুলো ইঞ্জিন কোয়ালিটি মোটামুটি, অতটা যে ফ্রেশ 100% তাও না, আবার খারাপও না।
ও আচ্ছা,
এই গাড়িটা নিলে দাম পড়বে মাত্র 62,000 টাকা।
ও আচ্ছা, 62,000 টাকা এটা নিলে দাম পড়বে। ও আচ্ছা, এটা ইঞ্জিন কিরকম আছে?
এটা নিলে দাম পড়বে মাত্র 62,000। ইঞ্জিন আপনার ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ।
ও আচ্ছা, এবার ভিউয়ারদেরকে বলুন, ভিডিও দেখে কারো গাড়ি পছন্দ হলে সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
ভাইয়া আমি বলবো ভিউয়ারদের কাছে উদ্দেশ্যে বলবো ভাই, যতই হওয়া মানে কষ্ট দোকানে বা শোরুমে ভিজিট করিয়া গাড়ি নেওয়া উত্তম। আর যদি টাকার মায়া না থাকে, যদি মনে করেন যে না আমার টাকার মায়া নাই, তাহলে আপনি ভাই ওই কুরিয়ারের মাধ্যমে নেবেন, এটা আপনার ইয়া। কিন্তু আমরা বলবো এটা আমাদের উপরে বিশ্বাস করে নেন, সমস্যা নাই, গাড়ি আমরা ইনশাল্লাহ ভালো গাড়ি দেবো। দাম একটু বেশি মনে হইতে পারে, আর বেশি মনে হওয়ার কারণ হয়েছে গাড়িতে ইনশাল্লাহ একুরেট আছে গাড়ি, ভালো গাড়ি পাইবেন, প্রতারিত হবেন না, এইটা আপনাদের আমরা আশ্বস্ত করতে পারি।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে ঠিকানায় দেওয়া অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই।
এবং আমি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আরও একটু বলবো যে আমি ভাই জং করা বা ইঞ্জিনে কাম করা বা ভাঙ্গাচুরা গাড়ি আমি ভাই বিক্রি করি না, যার কারণে একটু দামের পরিমাণ বেশি মনে হতে পারে।
ও আচ্ছা ভিউয়ার্স, আজকের মতো এখানেই, খোদা হাফেজ।